স্ট্রোক করার আগে কোনো সময় কেউ ধরে যায়নি।
আমার পাশে যে মহিলা কাঁদতেছে উনি কিন্তু ভিক্ষুক না, ওনার সোনার সংসার ছিল, ওনার স্বামী ছিল, দুইটা বাচ্চা আছে। উনি স্ট্রোক করার পরে ওনার কোনো সমাজে দাম নাই, ওনার পরিবার মানে ওনার স্বামীর কাছে ওনার কোনো মূল্য নাই। ওনার স্বামী আরেকটা বিয়ে করছে, এখন চিকিৎসার জন্য মানুষের বাড়ি বাড়ি হাত পাততেছে, দোকানে দোকানে। আমরা যতটুকু পারছি সহযোগিতা করছি। উনি ওনার ভাইয়ের ঘরে থাকে, ওনার ভাই খুব অসহায় মানুষ। দুটো বাজার সদাই করে দিলাম, তাও আপনাদের দেওয়া দানকৃত টাকা। দেশে প্রবাসে যারা দেখতেছেন এরকম হাজারো পরিবার আছে, যদি কোনো দিনী ভাই দান করতে চান বিকাশ নাম্বার দেওয়া আছে। আর ওনার ব্যাপারটা কি বলবো, হৃদয় রক্তক্ষরণ, আর কিছু বলার মতো কোনো ভাষা নাই। ভিডিও বেশি বেশি শেয়ার করে দিয়েন। আর যদি কেউ কোনো ব্যক্তি দান করতে চান বিকাশ নাম্বার দেওয়া আছে, দান করেন। আর যারা দানের সাথে সহযোগিতা করছেন, আমি জানি না, আল্লাহ তাআলা ভালো জানেন, তাদের সকল বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এবং তাদের পূর্বপুরুষ যারা অন্ধকার কবরে শায়িত আছে, মায়ের বংশে, নানার বংশে, চাচার বংশে, চাচির বংশে, আল্লাহ তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেন। ভালো থাকেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।